কদিন ওয়াইটিতে একদম ঝড় বয়ে গেছে, কোথায় চলে গেল ম্যাডাম, লুকিয়ে গেল, হ্যাঁ কোথায় চলে গেল? Thank you, thank you. একটু ওয়েট করছি, অনেক কথা বলবো, অনেকে যুক্ত হবেন, অনেকে তার মনের কথা বলবেন। ওয়াইটিতে যখন আছি তখন আহ, মানুষের সমস্যার কথা শুনবো না তাই কখনো হয়? ওয়াইটি লোকেরা যারা ক্রিয়েটার তারাও পর্যন্ত উম, এখন তাদের সমস্যার কথা বলবেন না আর আমি সেটা শুনবো না, সেটা কখনো হয়েছে? মানবাধিকার কর্মী সমালোচনা করছেন, আহ, আহ, কত সব বুনোহাঁস পাতিহাঁস, আহ, অনেক কিছু লোকেরা করছে। হ্যাঁ, তো সিরিয়াসলি মানে নিজেই হাসছি, যাক কিছুটা হলেও তো আমাকে নাকি চিনতো না, চিনছে ধীরে ধীরে। তো যাদের চেনাতে পারছি তো খুশি হওয়ার কথা। আপনাদের কাছে আমার যে গ্রহণযোগ্যতা হচ্ছে বা আপনারা আমাকে চিনতে পারছেন, ধীরে ধীরে তো কাজ দেখতে পাবেন। এখনই কি কাজ দেখতে পাবেন এত তাড়াতাড়ি? তবে হ্যাঁ, একটা কথা কি, একটা কন্ট্রোভার্সিয়াল টপিক কিছুটা হলেও আপনাদের মধ্যে অনেকটা হলেও কমেছে বলে আমার মনে হয়, যেটার জন্য পুরো দলাদলি, ভাগাভাগি, মারামারি, কাটাকাটি অনেক কিছু হয়ে গেছিল। তো সেই বিষয়টা তিনটে পরিবার, সেটা নিয়ে হয়তো অনেকটা আহ থেমেছে, মারামারি কাটাকাটিটা থেমেছে। মনে হচ্ছিল যেন ওয়াইটিতে বীভৎস যুদ্ধ লেগে গেছে, মানে কে কাকে পেলে ছিঁড়ে খেয়ে নেবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, সেই বিষয়টা কিছুটা হলেও কমেছে কি বেড়েছে সেটা, আহ, ভালো আছি, ভালো আছি। তো ওয়াইটিতে ত্রিপুরা থেকে দেখছেন, আচ্ছা যাই হোক, তো সেটা নিশ্চয়ই কিছুটা হলেও কমাতে পেরেছি। আমার এক্সপেকটেশন যে আপনারা অন্তত বলবেন, দিদি আপনাকে দেখে ভরসা, আমরা অনেক সাহস পাই। Thank you, thank you. একটু সময় লাগবে, সব জিনিসে এত তাড়াহুড়ো করবেন না। ওয়াইটি থেকে আচ্ছা বলবো, অনেক কথা বলবো। আজকে যেটা প্রথম বলে নিই একটু, উম, একটি মেয়ে যার চ্যানেল আপনারা দেখেন মাঝে মাঝে, তিনি আজকে বলবেন। অনেকে আমার পোল খুলতে বসেছিলেন, কোনো গ্রুপে ছিলেন, পোল খুলেছেন, অনেক কিছু করেছেন। তো যাই হোক, আমার পোল খোলার আগে অন্তত তার একটু কথা আপনাদের জানা দরকার আছে তো, সে কি কি কাণ্ড কারখানা করে রেখেছিল একসময় ওয়াইটিতে, এবং তার কারণটা, আমার রাগের কারণটা একটাই, সেটা হচ্ছে তার নাম আমি কোনো সময় মুখ দিয়ে বার করিনি, উচ্চারণও করিনি। কোনো একটা কাজের সূত্রে সে এসে আমাদের সাথে যুক্ত হয়েছিল, আহ সেটা মামাই বলেও দিয়েছে, আপনারা ক্লিয়ারও পেয়ে গেছেন। কোনো একটা কাজের জন্য তাকে আমরা একটা গ্রুপে অ্যাড করেছিলাম। তো সীতারাম দিদি, আমার একটা খুব দরকার আছে, আমাকে প্লিজ হেল্প করবেন। আপনি হোয়াটসঅ্যাপে আমাকে nine double zero seven five six eight six six four এই নাম্বারে একটা হাই পাঠিয়ে দেবেন, ঠিক আছে? তো আহ, সেখানে যেটা শুরু হয় আর কি, সেটা যেটা শুরু হয়, তো খুব কষ্ট পাচ্ছি, প্লিজ ওনার শাস্তি চাই। ওনার শাস্তি হয়েছে, একটা অফিস ওনার বন্ধ হয়েছে, আর একটা দোকান খোলা আছে, সেই দোকানেও ওনার ব্যবসা বন্ধ হবে ধীরে ধীরে। একটু ওয়েট করুন, আরো একটু ওয়েট করুন। আমি বলবো, তারও তারও কথা তুলে ধরবো, ধরার জন্যই তো আজকে আসা, না এলে আপনারা অনেক কিছু ভাবছেন, আমাকে তো টেনে টেনে নিয়ে আসছেন, অন্য কোনো কাজ করতে দিচ্ছেন না বেশি করে, আপনারা কেবল টেনে টেনে নিয়ে আসছেন আমার কাছ থেকে। অন্তরালের উপর লাইভ video হয়েছে, সেটা মনে হয় অনেকেই দেখেছে, আজ দুপুরে অন্তরালের video. আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমি এমন একজনকে তুলবো, তার কথা শুনবেন, তিনিও একসময় ওয়াইটিতে কোন রকম ভাবে তার সাথেও আহ অনেকে অনেকে ছেড়ছাড় করেছেন, অনেক বাজে কথা বলেছেন, সেও বলেছে, না বলা নয়, কিন্তু তার কথাটা আমাকে শুনতে হবে। কোনোদিন তার কথা আমি শুনিনি, সে বহুবার আমাকে বলার চেষ্টা করেছে, কিন্তু আমি তার কথাটা সেভাবে গুরুত্ব দিইনি। কিন্তু আজ মনে হয়েছে আপনাদের সামনে শোনাটা আমার মনে হয় খুব দরকারি, তো তাকে আমি অ্যাড করছি, আপনারা একটু লক্ষ্য রাখুন। নমস্কার, নমস্কার, নমস্কার। আচ্ছা, উনি আমাকে বহুবার বলতে চেয়েছেন ওনার অনেক সমস্যা আছে, আর এটা ভাববেন না যে আমি কোন রকম বায়াসড হয়ে কোনো কথা বলবো। যা বলবেন, সোমা দেবী, ওনার একটা চ্যানেল আছে, সেটা জানেন, অনেক বেশি সাবস্ক্রিপশন আছে, দশ হাজারের উপর। উনিও একজন ওয়াইটির ক্রিয়েটার। উনিও একসময় এই প্রীতম রিমি দিশানির চক্করে উনিও প্রচন্ড পরিমাণে রেগেছিলেন, আপসেট ছিলেন, উনিও দল করেছেন, দলে বলেছেন, একত্রিত হয়ে বলেছেন, লড়াই হয়েছে, না হওয়া নয়, প্রচন্ড লড়াই হয়েছে। এবং যাই হোক, এখন মোটামুটি সেটা নিয়ে আমরা সকলেই ওয়াকিবহল যে এই বিষয়টা থেকে আপাতত ওয়াইটির মানুষরা প্রত্যেকেই মোটামুটি নিজে নিজে বুঝে গেছে যে প্রত্যেকটা পরিবার তাদের নিজে নিজে সামলে নেবে। এখানে আর নতুন করে বলার কোনো জায়গা নেই, আইনের পথে যখন গেছে তখন আইনের পথেই হবে। আচ্ছা সোমাদেবী, আপনার কি সমস্যা বা কি কি কারণে আজকে আপনি আমার লাইভে উঠেছেন? আজকে নামটা তার নেবেন না, তার কারণ হচ্ছে নামটা নিতে গেলেও আমার চ্যানেলের একটু মানে কি বলবো বদনাম হয়ে যাবে, কারণ আমি Controversy ক্রিয়েটার তো প্রথমত নই, আর দ্বিতীয়ত হচ্ছে যে তিনি নিজেকে আমাকে ঢপবাজ বলছেন, জালিয়াত বলছেন। তো আমি ঢপবাজ হলাম নয় জালিয়াত হলাম, উনি নয় দুটো চারটে প্রমাণ জোগাড় করে এনে কোনো না কোনোদিন হয়তো দেবেন, দিলে আমি খুশি হব। কিন্তু ঘটনাটা হচ্ছে আপনার সাথে কি হয়েছিল সেটা একটু আমাকে বলবেন।
আমার সাথে ম্যাডাম বন্ধুত্বের রিলেশন ছিল এক সময়, কিন্তু বন্ধুত্ব থেকে যেই বেরিয়ে গেল তারপরেই যেগুলো নয়, একদম অসত্য কথা, যে কথা কানে শোনা পাপ, সেই কথার ইলজাম আমাকে দিয়েছে। আমি সেটা প্রুফ চাই, যে কথাটা বলেছে আমাকে সেই কথাটা যেন প্রুফ থাকলে যেন অবশ্যই দেয়। আমি শুধু এটাই বলবো তাকে। এত নোংরা কথা, উনি নোংরা নিয়ে তো বলছে যে যারা ভালো না মানছি, গালি দেওয়া ভালো না, যারা দেয় তারাও ভালো না, সব মানছি, কিন্তু উনি যেটা করছে সেটা কি সঠিক?
কি
উনি ফেক আইডি খুলিয়ে লোককে দিয়ে গালি দেওয়াচ্ছে, যেখানে নোংরা থেকে নোংরাতম ইয়ে video হচ্ছে সেখানে গিয়ে বড় বড় চোতা হাসি দিয়ে আসছে, মানুষকে বেজাম্মা বলে গালি দিচ্ছে, প্রেগনেন্ট মহিলা মহিলার পেটের বাচ্চা মারা যাবে সেরকম কথা বলছে। আমার সাথে যে সম্পর্ক, আমার ছোট বোন, তার হাজবেন্ড মানে জামাই তুল্য হয়, তার সাথে নোংরা সম্পর্কে জড়িয়েছে, ও কি কোনো প্রুফ আছে ওর কাছে এটার? আমি শুধু সেইটা জানতে চাই। আমি যে কথা বলেছি তার পাল্টা পরিপ্রেক্ষিতে সেগুলো আমি সবকটাই সত্যি বলেছি, কারণ কি ও সবগুলোই আমার কাছে গল্প করেছে, আমি এতদিন মিশেছি বলে আমি জানি, কিন্তু ও যেটা আমাকে বলেছে তার কি সত্যতা আছে, কি প্রুফ আছে তার কাছে? এইরকম মুখোশধারী মিশবে, মিশে ভিতরকার খবর সত্যটাকে মানে সত্য না মিথ্যেটাকে বানিয়ে বানিয়ে সত্য বলে এখানে অনর্গল মিথ্যে কথা বলে গেছে। দিনের পর দিন দেখবেন নাপিত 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 করে লাগাতার video. আমাকে যদি নাপিত বলে, আমার পার্লার আছে সেই জন্য যদি আমি নাপিত হই, আর যে বরের বন্ধুদের সাথে এইটা খায়, তাহলে তাকে কি বলবে বলুন?
উনি মদ্যপান করেন?
হ্যাঁ, আমার কাছে গল্প করেছে যে বরের বন্ধুদের সাথে আমাদের পার্টি হয়, হতেই পারে, বরের বন্ধুদের সাথে পার্টিতে হয়, আমরাও খাই, হতেই পারে, অনেক পার্টিতে মহিলারাও যায়, খায় দায়, নাচে গানে, সব ঠিক আছে।
মাতাল?
কিন্তু তুমি যখন আমাকে নাপিত বলছো, আমার প্রফেশনটাকে নোংরা করছো, তুমি নোংরা ভাষা ইউজ করছো, নাপিত নোংরা নয়, এটা একটা প্রফেশন, বাট আমি তো নাপিত নই, <laughs> আমি তো নাপিত নই।
আরে পার্লার চালাতে গেলেও তো কোয়ালিটি থাকা দরকার, তার হাতের কাজ নিপুণ হতে হবে, এবং এত বছরের পুরনো পার্লার, আপনি তো নিজে কর্ম করে খাচ্ছেন, নিজে কর্ম করে খাচ্ছেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে কর্ম করে খাচ্ছি, আমি দুটো মানুষের কর্ম সংস্থান জোগাড় করে দিয়েছি, তারাও কর্ম করে তাদের বাড়ি রোজগার করছে।
আচ্ছা, অপর্ণা রেডিমেড শোরুম লিখছেন, দিদি আপনি আমাদের থানায় যে সাইনবোর্ডটা লাগাতে বলেছিলেন, ম- কোন থানা বলুন তো? মঙ্গলকোট না নাদনঘাট? নাদনঘাট থানা হবে হয়তো। আমি নাদনঘাটে একটা ইয়ে করে দিচ্ছি, জাতীয় মানবাধিকার কমিশনকে ট্যাগ করে একটা মেল পাঠিয়ে দিচ্ছি যে ওরা এখনো এনএইচআরসি বোর্ডটা লাগায়নি। ঠিক আছে, আমি বলে দিচ্ছি ওটা।
এত মিথ্যেবাদী, এত মিথ্যেবাদী আমি।
আচ্ছা, আজকে তার মানে আপনাকেও বদনাম দেওয়া হয়েছে, আপনাকেও বদনাম দেওয়া আছে।
হ্যাঁ, আমার ক্যারেক্টার নিয়ে কথা বলেছে, আমার অটিস্টিক ছেলেটা যেটা স্পেশাল চাইল্ড, তাকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, সেইটা যদি আমি মানবাধিকারের কাছে গিয়ে কমপ্লেন করি না চাইল্ডের, হ্যাঁ, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, তাকে আবলা এরকম টাইপের নানা রকম ওয়ার্ড স্ল্যাং ইউজ করেছে ওই ছেলেটাকে নিয়ে।
অবশ্যই অবশ্যই, এটা একটা বিরাট বড় যে স্পেশাল চাইল্ডকে যদি, আরে বাপরে, এটা
আমার সাথে হয়েছে, আমাকে বল, যে ছেলেটা সুস্থ তাকে বল, তাও মানবো, যেটা কিছু বোঝে না, যে ছেলে শিশুর মতো, তাকে তুই এটা করছিস কেন?
তার মানে বুঝতে পারছেন ওনার কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সবাইকে মলেস্ট করা ওনার কাজ।
হ্যাঁ হ্যাঁ, ওনার মধ্যে মায়া মমতা বলে কিছু নেই, ওই যেটা দেখায় না ভালো মিষ্টি মিষ্টি কথা,
আচ্ছা, এক- একটা কথা, আচ্ছা সোমাদি, আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞাসা করছি যে ধরুন আমি এতদিন ওয়াইটিতে আছি, কোনোদিন আপনার সাথে আমার কোনো কথা হয়েছে?
না। আমার প্রয়োজনে যখন আমার মনে হয়েছে আপনার সাথে কন্ট্যাক্ট করার দরকার আছে, আমি সেইভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করেছি।
আ-
মোস্ট প্রবলি কুড়ি বাইশ দিন হবে, তাই না ম্যাডাম? কুড়ি বাইশ দিন আগে।
এ- এই এই ক- কদিন আগে আপনি মামা মামাই সম্বন্ধে যেগুলো পাঠালেন, আমি মামাইকে পাঠালাম, সেটা আমি দেখিও নি, এবং মামাই যেগুলো পাঠালো আমি আপনাকে পাঠিয়েছি।
হ্যাঁ, আমার সাথে ওর বন্ধুটা, হ্যাঁ ইয়েস, না না, আপনি আপনার মতো,
এর বেশি তো আপনার সাথে আমার কোনোদিন কোনো যোগাযোগ হয়নি। তাহলে আজকে আমার, আজকে আপনি বলুন যে আপনার এই ভুল চিন্তা ভাবনা করে আমি নাকি আপনার বিরুদ্ধে, মানে আপনাদেরকে নিয়ে আমি নাকি ঘুঁটি সাজাচ্ছি এবং আমি নাকি আপনাদেরকে ইউজ করছি, এরকম কথাবার্তা বলা হলো। এবং তারপর কি হলো যে আমাকে বলা হলো যে না, আপনাদের সাথে আমি, আমি মামাই, মামাইকে বোঝানো হলো যে মামাই, আহ, মামা, আমি বরঞ্চ আপনার কাছে একটা রিকোয়েস্ট করেছিলাম যে প্লিজ আপনি মামাই সম্বন্ধে কোনো video নামাবেন না, আপনার কাছে আমার অনুরোধ রইল। এটা করেছিলাম না করিনি?
হ্যাঁ, আপনি আপনার মতো চেষ্টা করেছেন, আমার সাথে যেগুলো হয়েছে আমি আপনাকে পাঠিয়েছি, তার সাথে যেটা হয়েছে সে আপনাকে পাঠিয়েছে, বাট আপনি যেটা করতে গেছেন সেটা আমাদের মতের মতো হয়নি, আমরা দুজন দুজনের মতো রয়েছি, তাই কি না?
এক্স্যাক্টলি, একদম।
আমরা তো
আমি আর এবং আপনার, আপনার video আমি, আমি খুব একটা নজর দিইনি। যেদিন আপনি ওই মাসিকে নিয়ে কথা হলো তখন একটা ছোট্ট জিনিস আমি মা- তুলে ধরলাম লাইভে যে কেন আপনি কি করে জানতে পারলেন ওই তালবড়ির কথাটা, সেটা আমি কিন্তু লাইভেই বলেছিলাম। সেটাও কিন্তু আমি কিন্তু জানতে চাইনি। আমি প্রীতমকে বলেছিলাম যে তুই কেন ঘরের কথাগুলো এরকম ভাবে তুই অন্য লোকেদেরকে, Controversy ক্রিয়েটারদেরকে বলছে বলছিস, এটা আমি প্রীতমকে বলেছিলাম এবং সেটাও বোধহয় আপনার কান পর্যন্ত গেছিল। কিন্তু তারপর কি কোনোদিন এখনো পর্যন্ত কোনো কল লিস্ট আপনি দেখাতে পারবেন?
হুম, আর হাত মিলানো ব্যাপারটা কি ম্যাডাম, আমি তো কিছু বুঝলাম না। আপনি হাত মিলিয়ে কি হবে? আপনি আমার সাথে যদি হাত মেলান তাহলে কি হবে, না মিলালে কি হবে? হাত মেলানো ব্যাপারটা কি? <chuckles>
এক্স্যাক্টলি, আপনি তো নিজে স্বাবলম্বী, নিজে ইন্ডিভিজুয়াল পার্সন, যখন পারবেন যেখানে গিয়ে কেস করবেন। এই যে মামাই, আমি মামাইকে চরম ভালোবাসি, মামাইয়ের ইচ্ছা হয়েছে, মামাই এতদিন যেটা দরকার ছিল সেটা লিগ্যাল পথে করছে, আপনারাও লিগ্যাল পথে ফাইট দেবেন, এটা নিয়ে তো আর হাত মেলানোর কিছু নেই।
হ্যাঁ না
এখানে আমি আপনাকে আমি আপনাকে কিছু দিতেও পারবো না, কিছু নিতেও পারবো না আপনার থেকে।
না,
কিন্তু ঘটনা হচ্ছে আমি যেটুকু পারবো সেটা হচ্ছে যে দুজনের মধ্যে যদি মামাইয়ের সাথে আপনার দূরত্ব থাকে, আমি শুধু সেটুকু বলবো যে প্লিজ আপনি মামাইয়ের সঙ্গে একটু চেষ্টা করবেন যাতে আপনাদের মধ্যে আর এই Controversy জোনটা একটু কমে যায়, কারণ মামাইও নিজের কাজ নিয়ে ব্যস্ত, যে কাজটা আমাদের।
আমি অলরেডি বন্ধ করে দিয়েছি, আমি ওকে নিয়ে বলা বন্ধ করে দিয়েছি অলরেডি, দিয়েছি, পাঁচ ছ দিন হয়ে গেল একদম বন্ধ।
হ্যাঁ একদম একদম
এক নম্বর। আর দু নম্বর হচ্ছে এই যে এই হাত মেলানো ব্যাপারটা, আপনি আমার সাথে হাত মেলালেই বা কারোর ক্ষতি হবে না, আর না মেলালেও কারোর ক্ষতি হবে না। আমরা তো কারোর ক্ষতি করতে যাবো না। আর আপনার নাম্বার ওপেন প্ল্যাটফর্মে দেওয়া আছে, আপনার নাম্বার ওপেন প্ল্যাটফর্মে দেওয়া আছে সবার জন্য, শুধু আমার জন্য নয়, প্রত্যেকে করতে পারে, প্রত্যেকে প্রত্যেকে প্রবলেম ম্যাডামকে জানাতে পারে।
এক্স্যাক্টলি। আচ্ছা হ্যাঁ, যে কেউ যাকে খুশি জানাতে পারে। আচ্ছা আপনি একটা কথা বললেন কিছুক্ষণ আগে, একজন মাকে ছিঁড়ে খাওয়া হয়েছে, মানে তার মাতৃত্ব নিয়েও ছিঁড়ে খাওয়া হয়েছে, ঠিক আছে? তো এই এই ভদ্রমহিলাটি কে যাকে আনা যেতে পারে?
সাউন্ডটা কম আসছে ম্যাডাম, সাউন্ডটা কম আসছে, সাউন্ডটা খুব কম আসছে।
সাউন্ডটা কম আসছে, আচ্ছা এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ বলছি, একজন মা যাকে নিয়ে কথা হয়েছে আর কি, যাকে বেজন্মা বলা হয়েছে, যার বাচ্চাকে নিয়ে ছিঁড়ে খাওয়া হয়েছে, সেই মাকে কি এনে আনা যাবে, এই লাইভে আনা যেতে পারে?
হ্যাঁ, আমি ওকে ওকে আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। ও বলছে আন্টি আমি পারি না, আমি পারি না, উঠতে পারি না। আমি বললাম লিঙ্কটা একটু ক্লিক কর সোনালি, তুই যদি থেকে থাকিস লিঙ্কটা ক্লিক করে কর, ম্যাডাম তুলে নেবে, আর কিছু করতে হবে না তোকে, অ্যাড বলে আসবে, অ্যাডটাকে টিপে দিবি শুধু।
আচ্ছা, আর কিছুক্ষণ আগে আমি আরেকজনের video পেলাম, এক টিচারকেও নাকি মলেস্ট করা হয়েছে, এরকম একের পর এক।
হ্যাঁ হ্যাঁ, এই টিচার আছে সঞ্জিতা।
ওনার কাজই, ওনার উনি অলরেডি মানে কোন নেশার জগতে বাস করেন, গাঁজা টাজা খান হয়তো বা কোনো রকম মাতাল, এই তো আপনি বলছেন অনেক কিছু খান, তো ওনার গাঁজাখুরির গল্পগুলো আমরা হয়তো জানতাম না, যদিও আমি মানুষ চিনতে খুব তাড়াতাড়ি পাই। না মামাই বলেনি, মামাইয়ের সাথে কোনো প্রশ্নই নেই, মামাই বলেনি, যা বলেছে ওই এক গাঁজাখোর মাতাল অশিক্ষিত বর্বর মহিলা বলেছেন। হ্যাঁ তার
না ও বলেনি, ও ও একবার ও যার কথা বলে, ও বোধহয় একটা লাইন কিছু বলেছিল একদিন, বোধহয় বলেছিল, সোনালি বলবে সেটা আমি মনে নেই আমার। বেশিরভাগটাই বলেছে এই দুর্গাপুরের যে গালিবাজ চ্যানেলটা ফেক ঝামুনি বলে ও এই, এই মহিলা করিয়েছে, এই মহিলা ওকে দিয়ে করিয়েছে, অনর্গল নোংরা কথা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আমি তাহলে নেমে যাই ম্যাডাম, সঞ্চিতা উঠুক, সঞ্চিতা।
আচ্ছা, মানে আপনি আরেকটা কথা বলে গেলেন, আরেকটা কথা বলে গেলেন, খুব ইম্পর্টেন্ট কথা, ওইটা আমি একটু জেনে নিই আপনার কাছে।
হুম
দুর্গাপুরের ওকে দিয়ে নোংরা video নামাতে আপনি একটা মেল আমাকে করেছিলেন, সাথে কালনা থানাকে ট্যাগ করে করেছিলেন মেলটা। তো সেই মেলটার পর আমি আমি জানতাম না কে ওই ভিডিওটা করতো। তখন কিন্তু অলরেডি আমি যখন মামাইয়ের কাছে জানতে চাই, তখন মামাই আমায় বলে যে ওই ভিডিওটা করেছেন ওই দুর্গাপুরের এম রয় বলে এক ভদ্রমহিলা, এবং যিনি যিনি গালাগালি দিয়ে নোংরা নোংরা video নামিয়েছেন, তাকে যদি আমাদের গ্রুপে অ্যাড করা ছিল, কিভাবে এসেছে, আমি আমি তো অ্যাডমিন ছিলাম না, ছিল, তো আমি তাকে সঙ্গে সঙ্গে যেগুলো বলি,
হুম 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 হুম।
হ্যাঁ আমি সাক্ষী। আচ্ছা আচ্ছা, মামাই লিখছে। আচ্ছা, তো ঘটনাটা হচ্ছে যে ওই ভদ্রমহিলাকে আমি কিন্তু রিকোয়েস্ট করি, কারণ মামাই আমাকে বলে যে ওটা উনিও নাকি জানতেন না, মাম ওই এম রয় বলে যে নোংরা মহিলাটি যিনি গালাগালি করেন, তার কাজই হচ্ছে নোংরা ফেক আইডি খুলে খুলে গাল দেয়া। তো কি সেটা কিন্তু মামাইও কিন্তু একসময় দমদম থানায় ওর বিরুদ্ধে একটা জিডি করে, সেটা মামাই আমায় জানায়। এবং আমি তারপরে
আমরা আবার ভুল ভেবেছিলাম, আমরা আবার ভুল ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম বোধহয় ও যুক্ত আছে, এটা আমরা ভুল বুঝেছিলাম, বাট পরে জানতে হুম।
না, আমার কাছে জিডি নাম্বারটা আছে, মামাই জিডি নাম্বারটা আমাকে দিয়েছে এবং তার ডিটেলস অ্যাপ্লিকেশনটা আমার কাছে আছে।
কিন্তু আলটিমেট আপনি ওটাকে হাঁটালেন, আলটিমেট আপনিই ওটাকে হাঁটালেন, আমি বলার পর ওটাকে লাস্টলি হাঁটানো গেল।
হ্যাঁ, আমাকে থানা থেকে বড়বাবু ফোন করেছিলেন এবং বললেন যে ম্যাডাম আপনি এরকম video নামাচ্ছেন। আমি বললাম আমি নিজেই তো জানি না স্যার এটা কে। তারপরে আমি মামাইকে জিজ্ঞাসা করি, মামাই তখন আমায় বললো এই ইয়ে, তো আমি আর তার নামের পাশে তার বানা মানে তার নামের পাশে তার গালিবাজ এম রয় বলি তার নাম্বারটাও সেভ করেছিলাম এবং তাকে বলি যে, এবং ও দুটো video প্রাইভেট করে এবং তাকে রিকোয়েস্ট করি।
যাচ্ছে তাই, যাচ্ছে তাই, কানে নিতে পারবেন না, কানে নিতে পারবেন না।
তারপর কি হয়, এরা দুজনেই আমার বিরুদ্ধে প্রচন্ড খেপে যায়, কারণ গালাগালি দেওয়া video বন্ধ করেছে এবং নোংরা নোংরা ভাষায় খিস্তি কেউরি, এবং সেই রেকর্ডিং গুলো আমার কাছে আছে যে কেন তারা খিস্তি কেউরি। তারা বলছে আমরা পেরে উঠিনি বলে এই এই কি যেন বলে পাগলি ওই গাঁজাখোর মহিলাটি, তিনি গাঁজা খেয়ে বসেন, ওই জন্য তুমি মানে যেটা বুঝতে পারছি না হলে একের পর এক মেয়েদেরকে, বাচ্চার মাকে টেনে নোংরা কথা বলা, বাচ্চা স্পেশাল চাইল্ডদেরকে টেনে এনে সমাজে নোংরা কথা বলা, এই এতটা সাহস, এবং একের পর এক মহিলাদেরকে তিনি মলেস্ট করতে থেকেছেন। এবং গত দুদিন আগে মামাইয়ের নামেও নোংরা কথা বলেছে, যেটা মামাই স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে। মামাইকে আমি বারবার বারণ করছিলাম তুমি ওনার সাথে কথা বলবে না। হ্যাঁ, আমি বারবার মামাইকে বারণ করেছিলাম যে কোনো রকম কোনো বাজে video করবে না আর কোনো বাজে কথা বলবেও না মামাই তুমি, এবং তুমি ওর সাথে কথাও বলো না, ও যা করছে করতে দাও। কিন্তু তবুও মামাই কিন্তু নিজে থেকে কথা বলেছিল, সেটাকে ভেবেছে বোধহয় হয়তো যে আমি কখনোই মামাইকে
ও কাউকে মুক্তি দিতে জানে না ম্যাডাম, ও কাউকে ভালোবাসতে জানে না, ওর আতে ওর মতো না চললেই ও এরকম করে, আমাদের সাথে ঘটে গেছে আগে। আর নিজে দোষ করবে, আবার নিজেই জোরে জোরে চিৎকার করে বলবে, সমস্ত চুকলিবাজি ও করেছে, করে আবার নিজেই দম দেখাচ্ছে, এই আমি করবো না, এই আমাকে কারোর সাথে কথা বলবো না, এরকম।
তাহলে শুনুন, তাহলে একটা জিনিস হলো সমাধি, একটা জিনিস আমি বুঝতে পারলাম, আপনারা মহিলা হলে মহিলা নন, ওনার মতো মহিলাদেরকে আমাকে সম্মান দিতে হবে। যারা গাঁজাখোর, গাঁজা খেয়ে বসে একের পর এক মহিলাদের সম্মান নষ্ট করবেন, তাকে আমাকে সম্মান দিতে হবে। আর আপনাদের মতো মারা যারা আজকে স্পেশাল চাইল্ড নিয়ে ভুগছেন, তাদেরকে আমি কোনো সম্মান দিতে পারবো না, এটা আমার ক্ষেত্রে খারাপ হয়ে যাচ্ছে। কারণ আপনারা তো অন্যায় দিনের পর দিন দেখে চলেছেন, আপনারা প্রতিবাদ করলে কোনোদিন প্রতিবাদের ভাষা সেইভাবে ব্যক্ত করতে পারেননি বলে কষ্টে দুঃখ ভোগ করেছেন এবং দীর্ঘদিন ধরে একে অপরের সাথে শত্রু বাড়িয়েছেন, ওনার জন্য বাড়িয়েছেন। আর ওই মহিলাকেও মামাই একসময় প্রোটেক্ট করার চেষ্টা করেছিল, সেটা মামাই এখনো করে চলেছে। তো আমার কথা হচ্ছে যে মামাইয়ের ভুলের থেকেও বড় কথা হচ্ছে মামাই যেটা চেয়েছিল সেটা হচ্ছে কোনো রকম ভাবে কোনো নোংরা কথা তার মুখ থেকে শুনতে চাইনি, এবং আমরাও আশা করিনি তিনি এরকম নোংরা জায়গাতে গিয়ে আবার গিয়ে জুড়বেন এবং নোংরা কথাবার্তা বলবেন। তো আজকে আমরা যেটা বুঝতে পারলাম, তিনি মদ খেয়ে, হ্যাঁ মামার মাতৃত্ব নিয়ে দিনের পর দিন দুর্বল জায়গায় আঘাত হয়েছে, সেটার জন্য সমাধিকে আমি একবার বলেছিলাম এবং সমাধি বলেছে যে আমাদের পাল্টা, আমাকেও এই কথা বলা হয়েছে, ওনাকেও বলা হয়েছে, কিন্তু এটার বিষয় নিয়ে একটা লিগ্যাল প্রসিডিওর স্টার্ট হয়ে গেছে। সেই বিষয় নিয়ে না সমাধি বলবেন, না আমি কিছু বলবো, না মামাই কিছু বলবে, সেটা আইনের পথেই হবে এবং তারা দুজনেই প্রুভ করবে, আইনের পথেই করবে। এক্ষেত্রে আমার করণীয় কিছু নেই, কারণ মামাই এটার জন্য কেস করেছে, সেটুকু জানিয়ে রাখলাম আপনাদের। এবার আসি আসল কথায়। তাহলে আপনাদের মতো মাদের কোনো সম্মান নেই, আমি সম্মান আপনাদের দিলে আমার খুব খারাপ, কিন্তু ওনার মতো মহিলাকে আমাকে সম্মান দিতে হবে, কারণ বুনো হাঁস পাতি হাঁস বা বুনো মোষ বা বুনো ষাঁড়, তারা তারা জঙ্গলে ছেড়ে দিচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তারা এত সমাজসেবা করে, ওই মাতাল মহিলাটিকে তারা সাপোর্ট দেবে, তা কি না আরো দশ পাঁচটা মাকে ছিঁড়ে নিয়ে চলে আসুক এবং তাদের নোংরা কথা বলি বলুক, এই সুযোগটা তারা পাবে। আমি চাইবো আরো কোনো মাকে যদি এই মহিলাটি অত্যাচার করে থাকে তার মাতৃত্ব নিয়ে, আপনি প্লিজ সমাধি তাদেরকে জয়েন করান। আমরা সবাই আহ সবাই আজকে এই কথা শুনবো, কারণ এই ধরনের মহিলারা যে সুযোগটা পাচ্ছেন, যে সুযোগটা চেষ্টা করছেন নেবার, যে সঙ্গীতা চক্রবর্তীকে মলেস্ট করবো বা আমার মেন্টাল ট্রমা দেবেন, যে মৃত্যুর লাস্ট মিনিটটা ভোগ করে এসছে না, যার পুরো শরীরে প্লেট, মৃত্যুর মুখ থেকে ঘুরে এসছে, তার কাছে এগুলো কোনো ট্রমাই নয়।
আমিও আমিও একটা সময় আমিও একটা সময় ম্যাডামকে ভুল বুঝেছিলাম, আমিও video করেছি, আমার মতো ভাষা দিয়ে আমি video করেছি, বাট আমার যেদিন চোখ খুললো, আমি যেদিন বুঝতে পারলাম যে না, আমার এই যে গাড়ির চ্যানেলটা ম্যাডাম এক কথায় এটাকে ব্যবস্থা নিয়েছে, সেই দিন থেকে আমার রেসপেক্ট বেড়ে গেছে, সেই দিন থেকে।
আর সেই দিন থেকেই আমি হয়ে গেছি ওদের কাছে খারাপ, যেহেতু গালি দিয়ে নোংরা নোংরা কালো পর্দা করে নোংরা নোংরা ভাষায় গালি।
হ্যাঁ
উনি আমার উনি আমার চ্যানেলে আসতেও চেয়েছিলেন, আমি কোনো রকম ভাবে হ্যাঁ কোন রকম ভাবে আমি ওনাকে আমার লাইভে তুলিও নি, উনি চেষ্টা করেছিলেন আমার লাইভে যুক্ত হবার, কারণ এই ধরনের নোংরা মহিলাদের কমিউনিটি দেওয়া বা তাদের সাথে কথা বলা আমার ধৃষ্টতা, আমার শিক্ষা, আমার সমাজ ব্যবস্থা মেনে নেয় না।
হ্যাঁ।
এবার আপনার।